নারীর সম্পদগত অধিকার, তার সম্পদ থাকবে, থাকতে হবে, অবশ্যই আমাদেরকে এটা স্বীকার করতে হবে। আমাদের সমাজে দেখা যায় যে ওই জাহিলি যুগের মতো অবস্থা চলে আসতেছে। আমরা নারীদেরকে মেয়ে হোক, বোন হোক, ফুফু হোক, খালা হোক, তাদেরকে যে আমরা সম্পদ দিলে কষ্ট হয়। মেয়েরা কেন সম্পদ পাবে? আপনি যেমন আপনার পিতামাতার সন্তান, আপনার বোনও ওরকম সন্তান। ছেলেরা যেমন আপনার সন্তান, মেয়েগুলো তো আপনার সন্তান। অবশ্যই তাদের এই আর্থিক অধিকারের কথা আমাদেরকে মাথায় নিতেই হবে, এটা ফরজ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে আর্থিক অধিকার যদি দিয়ে থাকেন, আমরা যদি না দিই তাহলে এটা অবশ্যই গুনাহ হবে, অন্যায় হবে, অপরাধ হবে। এদিকে আমরা মহিলাদেরকে একদিক থেকে তাদের আর্থিক অধিকার দিচ্ছি না, আর আরেক দিক থেকে দেখা যাচ্ছে ওদেরকে সমান অধিকারী বলার জন্য তৎপর এক শ্রেণীর অজ্ঞ লোক। ইসলাম যে অধিকার দিয়েছে সেটাই তো আমরা দিচ্ছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলছেন, তাদের সম্পদের অনেকগুলো খাত আছে। একটা হলো পিতামাতার থেকে তারা পায়। নারীদের সম্পদের খাত কোথা থেকে? ওদেরকে চাকরি করতে বলে নাই তো ইসলাম। চাকরি ছাড়াই তাদের অনেক সম্পদের খাত আছে। আমরা ইসলাম তাদের সম্পদ, তাদের অর্থ উপার্জনের যে সমস্ত খাত আছে এগুলোকে বন্ধ করে দিয়ে আমরা নিজেরাই কতগুলো খাত তৈরি করেছি। চাকরি করো, টিচারি করো, তারপরে কোদাল, মাটি তোলা, মাটি তুলতেছে না, ইট ভাঙ্গা, এগুলো বানাইছে। তাদের যে সমস্ত কোরআনিক অধিকার দেওয়া আছে, হাদিসের অধিকার আছে, এগুলো এগুলো আমরা রহিত করে দিচ্ছি, এগুলোকে আমরা বিলুপ্ত করছি। আর তাদের জন্য তাদের ইজ্জতের পরিপন্থী, তাদের সম্মানের পরিপন্থী, তাদের অধিকারের পরিপন্থী এমন কতগুলো খাত আমরা তাদেরকে ধরিয়ে দিয়েছি। এই খাতে তুমি কাজ করো, অর্থ উপার্জন করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের জন্য খাত দিয়ে দিয়েছেন। ইন্না হাক্কা মা তুফুনা বিহি মিনাশ শুরুতি মাস্তাহলালতুম বিহিল ফুরুজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই সবচেয়ে যেই হকটাকে পূর্ণ করা অধিকার ভুক্ত করা হয়েছে, অধিকার যুক্ত করা হয়েছে, সেটা হলো কি? মোহর। এই মোহর আদায় করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াইন আতাইতুম ওয়াইন আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। যদি তোমরা তোমাদের নারীদেরকে কিনতার দাও, কিনতার মানে বিপুল সম্পদ, বিপুল পরিমাণ সম্পদ দিয়ে দাও কি মোহরানা হিসেবে, ফালা তাখুযু মিনহু শাইআ, খবরদার তোমরা সেটার থেকে নিবে না, রিটার্ন নিবে না। বিশেষভাবে এটা বোঝানো হয়েছে মোহরের সময়, মোহর ধার্য করার সময় যদি তোমার সামর্থ্য থাকে তাহলে বিপুল সম্পদ তাকে দিয়ে দাও, একটা বাড়ি দিয়ে দাও, পাঁচ লাখ টাকা দিয়ে দাও, দশ লাখ টাকা দিয়ে দাও, পঞ্চাশ লাখ টাকা দিয়ে দাও। যদি সে শত কোটি টাকার মালিক হয় কোনো ব্যাপার না। তবে এই মোহরটা হতে হবে বাস্তবসম্মত। মোহর কে দিবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু। পুরুষরা হলো মহিলাদের উপরে কর্তৃত্বকারী। পুরুষরা কি মহিলাদের উপরে কর্তৃত্বকারী। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম, এটা এই কারণে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজে একজনের উপরে আরেকজনকে প্রাধান্য দিয়েছেন, অর্থাৎ নারীর উপরে পুরুষদেরকে প্রাধান্য দিয়েছেন। কোন দিক থেকে? একটা দিক তো আল্লাহ বলছেন যে একজন একদিক থেকে নারীর উপরে পুরুষদেরকে প্রাধান্য দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন নানান দিক থেকে, নানান দিক থেকে। দেখেন, পুরুষরা যে কষ্ট করতে পারে মহিলারা সে কষ্ট করতে পারে না। পুরুষদের শরীরে যেরকম শক্তি, মহিলাদের শরীরে ওরকম শক্তি আছে? পুরুষদের যেমন সাহস, মহিলাদের ওরকম সাহস আছে? আপনি তো একাই জঙ্গলে হেঁটে চলে যাবেন অন্ধকার রাত্রে, একজন মহিলা পারবে? ব্যতিক্রম দুই একটা হইতে পারে, কিন্তু ব্যতিক্রম তার নিয়ম হইতে পারে না। আল্লাহ বলছেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'য। আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন নারীদের উপরে পুরুষদেরকে কর্তৃত্ব দান করেছেন? এটা এই জন্যই যে আল্লাহ একজনের উপরে আরেকজনকে প্রাধান্য দিয়েছেন। প্রাধান্য এগুলো বাস্তবসম্মত না? আপনার যেমন সাহস, আপনার স্ত্রীর কিরকম সাহস? আপনি যেমন লড়াইয়ের জন্য বেরিয়ে যান, প্রতিপক্ষকে ঘাইল করার জন্য সাহস পোষণ করেন, আপনার স্ত্রী পারে খালি টাইনে ধরে, টাইনে ধরে। না শক্তির দিক দিয়ে, না সাহসের দিক দিয়ে, না সামর্থ্যের দিক দিয়ে, ধৈর্য সহ্য নাই।
আপনি যেখানে সেখানে যেতে পারেন, মহিলা যেতে পারবে? আমার এক আত্মীয়, তিনি মুরব্বী মানুষ, মহিলা পুরুষের মধ্যে একটা পার্থক্য করছিল, পার্থক্য করতেছিল কি, যে অনেক সময় ছেলেরা কি করে বাড়ি থেকে রাগ করে পালিয়ে যায়, পালিয়ে যায় না? তো উনি বলছেন কি, পুরুষ যদি, ছেলেরা যদি বাড়ি থেকে রাগ করে পালিয়ে যায় তো অনেক সময় বাদশা হয়ে যায়, আর মেয়ে যদি বাড়ি থেকে পালিয়ে যায় তো বেশ্যা হয়ে যায়। কেন হলো? বাদশাহ আর বেশ্যা পার্থক্য আছে না? সবচেয়ে পুরুষ নারীদের ভয় কি? একাকী চলতে, একাকী যেতে, একাকী থাকতে সবচেয়ে ভয় কি? পুরুষরা না? বাঘ ভল্লুকেরও অত ভয় নাই, পুরুষদের যত ভয়, পুরুষদেরকে যত ভয় করে। হ্যাঁ, অনেক মহিলা নাউজুবিল্লাহ, এ এ হলো সম্পূর্ণ স্বভাবগত নিয়ম থেকে বহির্ভূত কতগুলো মহিলা আছে নাউজুবিল্লাহ, মনে তাদের সাহসিকতা হলে একেবারেই সুনামযোগ্য নয়, এগুলো দুর্নাম বদনামযোগ্য সাহসিকতা। কিন্তু আসলে তো এরকম। আল্লাহ এই জন্য বলছেন যে পুরুষদেরকে আল্লাহ কর্তৃত্ব দিয়েছেন, তার কারণ আল্লাহ নিজেই বলছেন এই জন্য আমি দিয়েছি যে একজনের উপরে আর একজনের প্রাধান্য আছে। এগুলো স্বীকার করি না? মহিলার গায়ে, আপনার গায়ে যে শক্তি, মহিলার গায়ে কি ওই শক্তি আছে? মহিলার যে সৃষ্টিগত প্রকৃতি, আপনার কি ওরকম নাকি? মহিলা বাচ্চা হয়ে পড়ে থাকলে অসহায় না? সিজার হইলে তো আরো শেষ। হ্যাঁ, মহিলা গর্ভবতী হয়ে থাকলে সে কি করতে পারবে বলেন? এখন আমাদের দেশে মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়, এটাই তো একটা দুর্বলতা। আমার ছুটি লাগে না, পুরুষের ছুটি লাগে, আর মহিলার ছুটি লাগে না। মাতৃত্বকালীন ছুটি এক দুই মাসে আর চলে না, এখন ছয় মাস দেওয়া লাগবে, বুঝেছেন? এটাই তো একটা দুর্বল পয়েন্ট, দুর্বলতার একটা পয়েন্ট। আল্লাহ বলছেন, আল্লাহর কথা আপনার বিশ্বাস হয় না, এটা তো যুক্তি তো বলতেছে, যুক্তির বাইরে বলেন। আল্লাহ বলছেন বেমা ফদ্দল আল্লাহ বা'দাহুম আলা বা'দ, এটা এই জন্য কর্তৃত্ব করবে পুরুষরা মহিলাদের উপরে। এখানে হিংসার কিছু আছে? হিংসার কিছু আছে? হিংসা বেমানান, হিংসা অযৌক্তিক। মহিলাদের পুরুষদের সাথে এরকম প্রতিযোগিতায় নামা, তাদের মতো অধিকার নেওয়ার চিন্তা ভাবনা করা একেবারে অজ্ঞতা, একেবারেই মূর্খতা। মাতৃত্বকালীন ছুটি কেন?
কি করবে তখন? তোমার এই এই দায়িত্ব কে চালাবে? তোমার জন্য আর একজন নিয়োগ দিতে হবে। এই জন্য তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে আরাম দিয়েছেন, তারা সম্পদের অধিকারী হবে খুব সুন্দরভাবে, এদের কোনো পরিশ্রম নাই। তো আল্লাহ বলছেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, এই জন্যই কর্তৃত্ব করবে যে আল্লাহ নারীদের উপরে পুরুষদের অনেক দিক থেকে প্রাধান্য দিয়েছেন, অনেক দিক আছে তাদের প্রাধান্য থাকার। এখন স্বীকার জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করে আপনি প্রাধান্যটা নেন, তুমি পারবে আমার সাথে? আমি জঙ্গলে যাই ঘুরে আসবো, এখন সারাদিন আমি পরিশ্রম করব, রিক্সা চালাইতে পারবে? হ্যাঁ। অবিমা আনফাকু, কেন পুরুষদের কর্তৃত্ব থাকবে মহিলাদের উপরে? এগুলো তো বললাম বাস্তবতার কিছু দিক। আর একটা হলো অবিমা আনফাকু, এবং এই কারণে তাদের কর্তৃত্ব থাকবে যে ওরা যে ক্ষয় খরচ করে, ওরা যে তোমার খাদ্যের ব্যবস্থা করে, তোমার খানা পানি চিকিৎসার কে ব্যবস্থা করে? দেখছেন, আল্লাহ। আল্লাহ দায়িত্ব দিয়েছেন কাকে? পুরুষ। পুরুষরা মহিলাদের জন্য খরচ করবে, কারণ ওদের দায়িত্ব তো আল্লাহ অন্য দিয়েছেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের বাড়িতে স্থির থাকো, তোমরা তোমাদের বাড়ির ভিতরে নিজেদেরকে সীমাবদ্ধ রাখো, কেন বাইরে যেতে হবে না। পুরুষদের উপরে আল্লাহই দায়িত্ব দিয়েছেন, তাদের তাদের জন্য যে ক্ষয় খরচার প্রয়োজন এগুলো সব বন্দোবস্ত করবে তুমি। পুরুষকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, পুরুষকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তার পোশাক কিনে দেবে, তার তার খাওয়ার ব্যবস্থা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যা খাও তা তোমার স্ত্রীকে খাওয়াবে, তুমি যা যেমন মানের কাপড় পরন কাপড় পরিধান করো এই মানের কাপড় তাকে পরিধান করাবে, সমান সমান। অবিমান ফকু। আর বিয়ে করলে কি হয়? বিয়ে করলে কে মোহর দেয়? মহিলা না পুরুষ? পুরুষ মোহর দেয়। বিয়ে করে পুরুষ। এই জন্য আল্লাহ বলছেন যে কর্তৃত্ব করবে। মোহর কে দিল? এখন আমাদের সমাজে মোহর পুরুষরাই দিতেছে। অবশ্য কোন কোন কি বলে পরিবারের ভিতরে চালু হয়ে গেছে, মহিলারাও মোহর দেয়। আরবে আরবে ওরা এটাকে যৌতুক বুঝে না তো, আরব আরবি ভাষায় কোনো শব্দ নাই, বুঝেছেন? কারণ ওই দেশে তো এই প্রচলন নাই, যৌতুক নাই, যৌতুকের আরবি নাই, যৌতুকের আরবি শব্দই নাই। কারণ যৌতুক ওরা দেয় না, তোর শব্দ গঠন করবে কি?
ওদের কাছে আরবি শব্দই নেই। ওরা কি বলে? মাহরুল মাহরুল মারআলির রাজুল, মানে মহিলা মোহর দেয়। তোমাদের দেশে এক আজগবি খবর, আজগবি নিয়ম যে মহিলারাও পুরুষদেরকে মোহর দেয়, ওরা মোহর বলতেছে। কোরআন হাদিসে তো ডিমান্ড বা যৌতুক শব্দ নাই। শব্দ থাকবে কেন? কোন নিয়মই তো নাই। যৌতুক যৌতুকের কোন নিয়ম কোরআন হাদিসে থাকার কথা নয়, বাস্তবতার দিক দিয়েও এর দরকার নাই, এর এটা অযৌক্তিক। আল্লাহ বলছেন অভিমান ফকু, যত খরচ করবে কে? পুরুষ খরচ করবে। এই জন্য পুরুষরা কর্তৃত্ব করবে।